আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে যে অবস্থা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আর আজকে আমরা চলে আসছি কিন্তু আমলাবাড়ি এই কোলে। আর এইটা একসময় কিন্তু পদ্মার শাখা ছিল, কিন্তু কালের বিবর্তনে নদী ভাঙনের ফলে কিন্তু এইটা একটা পরিত্যক্ত কোলে পরিণত হয়েছে এবং এইখানে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায় এবং এখানকার স্থানীয় কৃষকরা তাদের জীবন জীবিকা নির্বাহ করে এই মাছের উপরে নির্ভর করে। যদিও এটা বড় আকার ছিল, কিন্তু এখন সেই জমিগুলো অনেকটাই আবাদি হয়েছে এবং কিছু অংশ একটা নদীর মতন আছে। দর্শক, এই নদীতে কিন্তু তারা তাদের মাছ মেরে তাদের জীবন জীবিকা নির্বাহ করে। এরকম একজন জেলের সঙ্গে কথা বলবো, তো চলুন ওনার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি।
মাছ আপনি কত বছর ধরে মারছেন?
10 বছর।
10 বছর। 10 বছর কি এই নদীতেই মাছ মারেন?
এই নদীতেই বেশি মারি।
এই নদীতেই বেশি মারেন। এটা কি আপনার নিজস্ব কোনো নৌকা আছে?
হ্যাঁ, নিজস্ব নৌকা, নিজস্ব জাল, দড়ি সবই নিজস্ব, কোল্লা নিজস্ব।
হ্যাঁ। ও, আপনাদের এই কোলটা কি ডাক হয়?
ডাক হয়
এটা কি প্রত্যেক বছরই হয়?
প্রত্যেক বছরই ডাক হয়।
তো এই যে এখানে যে অনেকগুলা মানুষ দেখতেছি, তো আপনারা কি কয়জন মিলে আর কি একটা ই মারেন, খেয়াও মারেন আর কি?
15 জন।
15 জন। এই যে 15 জন মারেন, এই 15 জন মেরে কি আপনার কেমন আয় হয়?
প্রতিদিন ধরেন 10,000, 12,000, 8,000 প্রতিদিন বিক্রি হয়। দেখা যাচ্ছে সব বাস সাইড দিয়ে 500, 600।
মাছ যেমন ইনকাম তেমন।
আচ্ছা, তে যদি এখানের দর্শক উনি যেটা বলতে চাচ্ছিল যে এইখানে যে মাছগুলো মারা হয়, এইটা কিন্তু মারার পরে এইটা সবাই 10 জন থেকে 15 জন মিলে একত্রে মাছগুলো মারে এবং এটাকে পরবর্তীতে তাদের মধ্যে একটা বন্টন হয়। এটার বিভিন্ন খাতে ব্যয় করে, যেহেতু কোলটা ডাকে হয়, সেক্ষেত্রে এই কোলটার কিছু ফি আছে সেটাও তাদেরকে দিতে হয় এবং সেইটার কিছু অংশ রেখে কিন্তু তাদের যে লেবার আছে বলেন আর যারা জালি আছে তারা কিন্তু সেইটা বন্টন করে নেয়।
এই লোক ললাটা কোন তুই খালি ছড়া দে।
তো দর্শক, আমরা কিন্তু তার সঙ্গে কথা বলছিলাম এবং এই ধরনের ভাই ভাই উপজেলা থেকে কি আপনাদের মৎস্য অফিস থেকে কি কোনো সুযোগ সুবিধা প্রদান করে?
একই কোষই ধরবা। শামুক চলে গেছে না? এই শামুক চলে গেছে।
না, আমার মৎস্য অফিসের থেকে কোনো কিছুই দেয় না।
শামুক গেছে, শামুকের গাদি রয়েছে না।
বর্তমানে আমরা নিজেরাই মাছ টাছ ছাড়িয়ে দিয়ে আমরা
মাছের ফোকাস কেন?
এরকম ছাড়াই খাও।
ধরেন এখন হচ্ছে মাছ টাছ ছাড়িয়ে দিয়ে আমরা লোক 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 লাখি, লোক লাহিয়ে বেতন দিয়ে, বেতনভুক্ত লোক লাহিয়ে আবার আমরা 6 মাস মাছ পোষার পরে আবার মারি।
ও দেখা, ক্যামেরা ধরা লাগবে না, মাছের ফোকাস ধরা। আচ্ছা, এই যে এখানে যারা জালে আছে, যারা মাছ মারে, তাদেরকে আপনারা কেমন কিভাবে দেন টাকা?
4 ভাগের এক ভাগ দেখা যাচ্ছে 10,000 মারলে আমরা জালে কোলের 2,000 লাখি আর সব জালিদের ভাগ।
এই চাঁদাগুলোর প্রাইস কেমন? বড় চাঁদা।
এগুলো 250, 300, কোনো 200।
আর ওই যে আপনার হাতে হাত,
আর এই চাপলে মাছ টাছ দিয়ে এইসব কাইলি মাছ টাছ দিয়ে 500, 600।
সমুদ্র ললা কাতল বয় না
আর এই পাশে যে
আরে আরে এইসব রুই হচ্ছে লিগা 300।
রুই মাছ 300 টাকা কেজি।
জি, এ কোলের রুই তো, আর বড় বড় হলে পরে দেখা যাচ্ছে 500 600, ঠিক নাই।
হ্যাঁ। আচ্ছা, এই আপনি তো 10 বছর যাবত এই কোলেতে মাছ মারছেন, আপনি সর্বোচ্চ কত বড় রুই মাছ মারছেন?
10 কেজি।
10 KG, 12 KG, 8 KG, বোয়াল 12 KG, 14 KG, 25 কেজি।
বোয়াল তো 18 কেজি হয়। কি কইতাম,
এই যে 10 কেজি 18 কেজি ওজনের, তখন এটার দাম কিন্তু তখন বৃদ্ধি হয়ে যায়, বড় বেশি হয়ে যায় না?
জি,
তখন 18 কেজি ওজনের বোয়াল মাছ 500 টাকা কেজি গেছে আছে, আর এখন হচ্ছে।
তাই আপনার একটা আনুমানিক, একটা বড় বোয়াল যেটা 10 কেজি 12 কেজি, সেটার কত করে যে কেজি যেত?
1000, 1100, 900, ঠিক নাই।
দর্শক যদি একটা বোয়ালের দাম মনে করেন যে 10 কেজি ওজনের বোয়াল পার পিস 1 কেজির দাম কিন্তু 1000 টাকা অনেক সময় যায়। সেই সময় তো আপনাদের হাজিরাটাও বেশি পড়ে।
জি, সেখন হাজারই 1100, 1200, 1300, 1400,
এটা কি ভাগ করে দেন? তাতে আপনাদের একজনের দিন হাজিরা কত করে পড়ে?
500, 600, 400, 700।
তারপরেও দর্শক আরেকটা জিনিস, যে এত পরিমাণ বেশি মাছ ধরবে তত কিন্তু টাকা বেশি পড়বে। তো এই ক্ষেত্রে দর্শক আমরা ওনার সঙ্গে কথা বলে যতটুকু জানতে পারলাম যে আসলে এখানকার জেলে যারা আছে তারা প্রতিনিয়ত বা প্রতিদিন পার ডে 500, 600, 700 এমনকি 1000 টাকাও পায়, কিন্তু সেটা নির্ভর করে নদীর মাছের উপরে। তো দর্শক আজ এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব।
মাছ দেয় ভালো।
ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং কৃষকদের নিয়ে পথ চলায় আপনিও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।